প্রাচীন মন্দিরগুলিতে কেবল স্থাপত্যই নয়, মূর্তিও প্রধান অংশ ছিল। মূর্তিগুলি মন্দিরের মূল আকর্ষণ হিসেবে গর্ভগৃহের অভ্যন্তরেই রাখা হতো। সাধারণত পাথরের ওপর খোদাই করেই এই মূর্তি তৈরি হতো। এমনই এক মূর্তি উদ্ধার হয়েছিল দামোদর নদ থেকে। উদ্ধার করা প্রাচীন বিষ্ণু মূর্তি সোমবার পূর্ব বর্ধমান জেলার রায়না থানার পক্ষ থেকে তুলে দেওয়া হলো বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মিউজিয়াম কর্তৃপক্ষের হাতে। জানা গেছে, পূর্ব বর্ধমানের রায়নার হিজলনা এলাকায় দামোদর নদ থেকে উদ্ধার হয় এই বিষ্ণু মূর্তিটি। স্থানীয় মানুষজন সেটিকে উদ্ধার করেন। পরবর্তী সময়ে তা নিয়ে আসা হয় রায়না থানার পুলিশের তত্ত্বাবধানে। প্রাচীন মূর্তিটি এতদিন রাখা ছিল। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মিউজিয়াম কর্তৃপক্ষের হাতে সেই মূর্তি এবার তুলে দেওয়া হলো। মিউজিয়াম কর্তৃপক্ষের তরফে শ্যামসুন্দর বেরা তিনি জানিয়েছেন, আনুমানিক 1000 বছর পুরনো এই বিষ্ণু মূর্তি। এটি তৈরি ব্যাসল্ট পাথরের ওপর। মূর্তির উচ্চতা 28 ইঞ্চি এবং চওড়া 14 ইঞ্চি। পালসেন যুগের মূর্তি বলেই অনুমান করা হচ্ছে এটিকে।
এই মূর্তিটা গত শনিবার উদ্ধার হয়েছে হিজল নয়, দামোদর নদ থেকে এটা উদ্ধার হয়েছে।
হাতটা ঢুকে যাচ্ছে। একটু লোড নামান, একটু
স্থানীয় গ্রামবাসীরা এটা পেয়েছিলেন। তারপর এটা পুলিশ প্রশাসন এটাকে আমাদের থানাতে, এখানে রায়না থানায় আনা হয়েছিল।
লোড নামান একটু।
তারপর আমাদের কাছে সে খবরটি যায় এবং আমরা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে মূর্তিটি সংগ্রহের ব্যাপারে ওনাদেরকে বলি এবং ওনারা সম্মত হন যে আমাদের হাতে মূর্তিটি হস্তান্তর করার, আমাদের মিউজিয়ামের সংরক্ষণের জন্য। তো আজকে আমরা সেই মূর্তিটি আনতে এসেছি। মূর্তিটি সংরক্ষিত হবে বর্ধমান বিশ্ববিদ্যালয় মিউজিয়ামে।
আচ্ছা।
বর্ধমান বিশ্ববিদ্যালয় মিউজিয়ামে এরকম আমাদের রায়না থেকেও আগে অনেক মূর্তি উদ্ধার হয়েছে বেশ কয়েক।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।